আচ্ছা জায়েদ খান ভাই, আপনার আশেপাশে এত মেয়ে দেখতেছি, মেয়ে ফ্যান দেখতেছি, আসলে এগুলি আপনার কি ফ্যান?
কি করছো তুমি? মানে আমার জায়েদ খানের সবচেয়ে এই বিশ্বের মধ্যে নাম করা জায়েদ খানের মেয়ে ফ্যান বেশি। আমার তো বিয়ে করা লাগে না, মনে করছেন
তাহলে আপনি বিয়ে করতেছেন না কেন?
বিয়ে করে কি করবো? দেখতেছেন তো আপনি আশেপাশে আমার কত মেয়ে ফ্যান, আমার বিয়ে করা লাগে নাকি? আমার মনে করেন যে কত মেয়ে বন্ধু কয় জায়েদ খান ভাই বিয়ে করতেছেন না কেন? আমি বিয়ে করে কি করবো বলেন? আমার বিয়ে করা লাগে না তো। আমি মনে করেন যে বিয়ে না করে কত মনে করেন যে এই নায়ক এসে কত কত পুরস্কার পাই না। আমি আমেরিকা দিয়ে 2-3 বার পুরস্কার পেয়েছি। আপনি দেখলেন কত দেখছেন, আমি জায়েদ খান সবসময় ট্রেন্ডিং এ থাকি, ভাইরাল। তো দেখতেছেন তো আশেপাশে আমার কত ছেলে মেয়ে ফ্যান ফলোয়ার, আমার সবচেয়ে মেয়ে ফ্যান ফলোয়ার বেশি, ঠিক আছে? আমার বিয়ে করা লাগে না।
এক্সকিউজ মি আপু, আপনার নামটা কি?
আমার নাম বেগম রোকিয়া। আমি এখানে আইছি জায়েদ খানের দেখতে, কিন্তু জায়েদ খান আমার ফ্রেন্ড। আমি জায়েদ খানের যে বডি ফিল্ড, জায়েদ খান থেকে আমার পাগল হয়ে গেছি, ঠিক আছে? আমি জায়েদ খানের আমি সাথে থাকবো।
আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন?
আমি পাবনা থেকে।
আপু, আপনি পাবনা থেকে আসছেন?
হ্যাঁ, আমি পাবনা থেকে আসছি।
আপনি জায়েদ খানের মধ্যে কি পাইছেন যে আপনি পাবনার মধ্যে থেকে আসছেন?
জায়েদ খানের আমার ভালো লাগছে, আমি জায়েদ খানের পাশে আসছি।
ও ঠিক আছে আপু, মনে হয় পাবনা পাগল দেখেই তো মনে হয় জায়েদ খানকে দেখতে।
কি বলছো মিয়া, যাতে পাগল মানে? ওয়াল পৃথিবীতে শুধু পাবনা জেলা নয়, পাবনা যে ওয়াল পৃথিবীতে বাংলাদেশে যত আছে জায়েদ খানের ভক্ত তো। আপনি শোনেন না, এর আগে বালিশ বানা জায়েদ খানের ছবি দিয়ে ঘুমায়, কিসের জন্য? জায়েদ খানের ভক্ত। আমার মধ্যে যে ফিল বা যা দেখছে, এই যে আশেপাশে কত ছেলে মেয়ে দেখতেছেন, কিসের জন্য? ওয়াল পৃথিবীতে জায়েদ খানের ভক্ত। আপনি দেখেন নাই জায়েদ খান কত পুরস্কার পাচ্ছে, জায়েদ খান সব ট্রেন্ডিং এ থাকে। আমি যে কোনো সময় যে কোনো কারো দরজা ভেঙে ঢুকে যেতে পারি। এই ট্রেন্ডিং শোনেন নাই? শুনছেন অবশ্যই, কারণ এই জায়েদ খানের ভক্ত যেখানে সেখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ শুনছি। হ্যাঁ
জায়েদ খান পাগলা ফ্যান, আপনি দেখেন নাই?
আপনার আচ্ছা, ফ্যান ফলোয়ার কি বিদেশেও আছে?
কি বলেন আপনি? এর আগে আমি আমেরিকা থেকে কি পুরস্কার দেখেন নাই নাকি? বাংলাদেশ চলচ্চিত্র, এর আগে আমি মিউজিক মুভি করলাম, দেখেন নাই? শেখ হাসিনার সাথে একসাথে বসে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে, কি সাধারণ কথা নাকি?
আচ্ছা আচ্ছা জায়েদ খান ভাই, আমি আপনার বিষয়ে অনেক শুনতেছি যে আপনি বেশি মানে ভালোবাসার ক্ষেত্রে ছেঁকা খেয়েছেন বেশি।
নো নো নেভার, আমি তো প্রেমই করি না। প্রেম করছিলাম ক্লাস 6 একবার প্রেম করছিলাম, তখন ছোট ছিলাম, তখন বুঝি নাই। প্রেম টেম আমি করি না, কারণ প্রেম করে কি দেখতেছেন তো আশেপাশে কত ছেলে মেয়ে ফ্যান আমার, প্রেম করা লাগে না আমার। বিয়ে করে কি কর, বিয়ে করলে তার জায়েদ খানের ইয়ে থাকবে না। এই হাতের গড়িটা দেখতেছেন না, গোল্ডের গড়ি, আমেরিকা থেকে আনছি, 25 কোটি টাকার দামের গড়ি।
জি জি হ্যাঁ, কি বলেন ভাই,
আপনি জানেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
কি বলেন, এত অসাধারণ আপনি মানে এত কিছু অর্জন করে ফেলেছেন এত সময়ের মধ্যে।
তা কি এই যে হাতে মোবাইলটা দেখতেছেন না, মোবাইল দাম জানেন আপনি? মোবাইল দাম জানেন? এই মোবাইল বাংলাদেশে মানে অল্প কয়েকজন চালায়, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। মোবাইলটা আমি রাশিয়া থেকে আনাইছি, রাশিয়া। এই মোবাইলটা রাশিয়া থেকে আনাইছি, কিন্তু এই মোবাইলটা হচ্ছে মেড ইন চায়না।
রাশিয়া থেকে আপনার ওই মোবাইলটা এনেছেন?
আপনি শুনলে অবাক হয়ে যাবেন, চার্জ করার সময় আপনার ধারণাই নাই।
আচ্ছা জায়েদ খান ভাই, অনেকদিন ধরে হচ্ছে আপনার কোনো ভিডিও, নতুন নতুন ভিডিও বা মুভি দেখতে পাচ্ছি না, বা হলেও দেখতে পারতেছি না আপনার ভিডিও।
আপনি মুভি দেখতেন কেমনে? এই বাংলাদেশি পরিচালক, কোন পরিচালক সম্ভব আছে আমার নিয়ে ছবি করা? আমার ছবি করতে হলে কোটি কোটি টাকা খরচ করতে হবে। আমি তো এই বাংলা সাধারণ ছবি করি না, এই দেখছেন না আমি ছবি করা বাদ দিয়েছি, দেখতেছেন?
জি জি জি,
কারণ আমি ছবি করলে একটা ছবিতে নাম নিম পক্ষে 5 কোটি খরচ যাবে। যা সালমান খান শাহরুখ খান করে দেখাইছে। আপনি আমার ছবি দেখবেন কেমনি? আমার ছবি যদি হলে চলে, হলে টাকা উঠবে না, খরচ টাকা উঠবে না। এর জন্য আমি ছবি করা বাদ দিই। আমি চাই না কোনো পরিচালকের ক্ষতি হোক, এর জন্য আমি ছবি করি। আমি ছবি করে কি করবো? আমি এমনিতেই ভাইরাল, সবসময় ট্রেন্ডিং এ থাকি, আমার ছবি করা লাগে না, আমি এমনিতে ট্রেন্ডিং এ হলো না। কিংবা আমি জায়েদ খান, নাম করা বাংলাদেশের। এখন
স্যার স্যার স্যার, আপনার ফোন এসছে।
কি নিয়ে ফোনে পরে কথা বলছি, আপনি দেখছো না ইন্টারভিউ দিচ্ছে এখানে
স্যার, সেই সালমান খান, ইন্ডিয়ানের সালমান খানের ফোন।
সালমান খান, দেখছো তার গুরুর নাম নতুন হতে ফোন দিয়েছে।
কি বলেন?
এখন ফোন কথা আপনি চুপ থাকেন, সবাই চুপ থাকেন, সাইলেন্ট। हम प्यार भी नहीं नहीं आपको इंटरव्यू देता है या आपको नहीं लाभ करेंगे, आप नहीं है शादी है, सो आपने नहीं शादी, हम नहीं शादी। हाँ हाँ या आप इंडिया के आएंगे, ओ ये आपके प्यार की बात है कि गोपन है, गोपन কথা है, या आपको इंटरव्यू देता है तो नहीं नहीं ऐसा बताइए आपको। সবাই যাও তো, আমার একটা জরুরি কথা আছে, ঠিক আছে? আমি পরে ইন্টারভিউ দিচ্ছি, কথা বল, যাও যাও যাও, পরে আমি পরে ইন্টারভিউ দিচ্ছি, ঠিক আছে?
স্যার, আমিও যাবো।
যাও যাও যাও। या सर ये है बात नहीं वो आपको है, yes yes sir yes yes. So be careful, আমি যে কোনো সময় যে কোনো ঘরের দরজা ভেঙে ঢুকে যেতে পারি। সো যারা এখনো পেজটি ফলো লাইক করেন নাই, জলদি কমেন্ট লাইক করে দেন, আর পরবর্তী ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিবেন। আমি জায়েদ খান, আমার বিয়ে করা লাগে না, আমি যে কোনো ঘরের দরজা ভেঙে ঢুকে যেতে পারি, ঠিক আছে? Be careful.